থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ হতে চলেছে আলুর পরোটা। আর আমার স্টাইলে আমি কিভাবে আলুর পরোটা বানাই সেটাই তোমাদেরকে দেখাই চলো। প্রথমে আলুর খোসা বা চোখাগুলো ভালো মতো ছিলে নিয়ে পরিষ্কার জলে আলুগুলো ভিজিয়ে রেখেছি। আলুগুলো যাতে ভালোভাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আলুগুলো একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবারে আলুগুলো একটা পাত্রে ট্রান্সফার করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর সামান্য লবণও দিয়ে দিচ্ছি। আলুটা এবার সেদ্ধ করতে বসাবো। আলুটা সেদ্ধ হতে হতে মশলাগুলো বানিয়ে নেওয়া যাক। একটা ফ্রাইং প্যানে দুটো ছোট এলাচ, ছোট্ট এক টুকরো দারচিনি, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো তাওয়াতেই কিন্তু এগুলো রোস্ট করতে হবে। এবারে হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরেও অ্যাড করে দিচ্ছি। তবে মশলাটা জ্বালিয়ে দিলে বা পুড়িয়ে দিলে কিন্তু হবে না, তাহলে আলুর পরোটার স্বাদটা খারাপ হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই মশলাটা রোস্ট করে নেবে। আর সব কিছু ভালো মতো রোস্ট হয়ে গেলে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। তারপরে একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আর এদিকে পাঁচটা বড় সাইজের আলুর জন্য আমি পঞ্চাশ গ্রাম মতো আদা নিয়েছি, আর ঝালের জন্য পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল খাওয়ার অ্যাকর্ডিং লঙ্কাটা অ্যাড করতে পারো। আদা আর কাঁচা লঙ্কাটাও মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। সব মশলাই রেডি করে নিয়েছি। এদিকে আলুটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। আলুর জলটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবারে হাতের সাহায্যে বা স্ম্যাশারের সাহায্যে আলুগুলো স্ম্যাশ করব। খুব ভালোভাবে স্ম্যাশ করতে হবে যাতে কোনো গোটা দানা না থাকে। এদিকে ওভেনে একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে এলে
এক চামচ হলুদ গুঁড়ো তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি।
আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর মশলা কষানোর সময়তেই স্বাদ মতো নুন আর চিনিটাও অ্যাড করে দিতে হবে।
কিছুক্ষণ কষানোর পর যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন স্ম্যাশ করা আলুটা অ্যাড করে দেব। আলুর সাথে মশলাটা ভালোভাবে মেশাতে হবে। আর গুঁড়ো যে মশলাটা বানিয়েছি তার থেকেও দুই স্পুন মতো মশলা অ্যাড করে দিচ্ছি আর এটাকেও মিশিয়ে নিচ্ছি। এই আলু মাখাটা এতটা টেস্টি হয় যে ভাত, রুটি, লুচি সবের সাথেই খাওয়া যেতে পারে। অনেক সময় এমন হয়েছে আলুর পরোটা বানাবো বলে পুরটা রেডি করার পরে নর্মাল পরোটা বানিয়ে এই পুরটা দিয়েই খেয়ে নিয়েছি পরোটাগুলো। সবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে আরও একবার মিশিয়ে নিলেই পরোটার পুর কিন্তু রেডি। পুরটা ঠান্ডা হতে দেব আর ততক্ষণে ময়দাটা মেখে নেব। পরোটার ডোটা রেডি করার জন্য এখানে পাঁচশো গ্রাম ময়দা নিচ্ছি। এর মধ্যেই সামান্য লবণ, সামান্য চিনি আর তিন চামচ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে এই উপকরণগুলো মেখে নেব। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো, তাহলেও পরোটাগুলো টেস্টি তো হবেই আর হেলদিও হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে মেখে ডোটা রেডি করব। তোমরাও কি এইভাবেই আলুর পরোটা বানাও? এইভাবে বানালে একটা লাইক করো অবশ্যই, আর এইভাবে না বানালেও কমেন্টে জানিও। ডোটা আমাদের রেডি। ডোটা কিন্তু নরম করেই মেখেছি, তবে খুব বেশি নরম করার দরকার নেই। এবারে দশ মিনিটের জন্য ময়দার ডোটা একটু ঢেকে রাখবো। এবারে ময়দার ডো থেকে লেচিগুলো আগে সব কেটে নেব। লেচিগুলো নর্মাল রুটি পরোটার তুলনায় সামান্য একটু বড় করেছি। এবারে একটা করে লেচি নিয়ে আলুর পুরটা বেশ খানিকটা করে ভরে দেব। তারপর মুখটা মুড়ে দিয়ে হালকা হাতে বেলে নেব।
ওদিকে ওভেনে একটা তাওয়া গরম করে সামান্য রিফাইন অয়েল দিয়ে সম্পূর্ণ তাওয়াতে তেলটা ছড়িয়ে নিচ্ছি। এবারে বেলে নেওয়া পরোটা দিয়ে ভেজে নেব। পরোটা ভাজা তো আর শেখানোর কিছু নেই, উল্টে পাল্টে দুই পিঠ ভালোভাবে ভেজে তুলে নিলেই কিন্তু আলুর পরোটা রেডি। তোমরা পরোটাগুলো আচার, চাটনি বা টক দইয়ের সাথেও সার্ভ করতে পারো, কিন্তু আমরা বাঙালিরা অবশ্য আলুর পরোটার সাথেও তরকারি, মিষ্টি সবই নিই। আবার আলুর পরোটা শুধুও খেতে পারি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর রেসিপিটা বাড়িতে বানিয়ে কমেন্টে জানিও কেমন হয়েছে। আজ আসি, টাটা।